যাবে যাবে, ইস, ঘুরন্ত চরকা কিন্তু বলকে ফেলে দিয়েছে। সামনে চলে আসবেন। যাবে যাবে, লাগবে টাওয়ারে। ইস, মিস। চলে যাবেন সান্ত্বনা পুরস্কার নিতে। পুরস্কার রয়েছে 1 কেজি চাউল এবং 1 কেজি ডাউল। আপনি সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙবে, ভাঙবে। ইস, মিস। আপনি চলে যাবেন পুরস্কারের সামনে। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। যাবে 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 যাবে, মিস। আপনিও কিন্তু পেয়ে যাচ্ছেন সান্ত্বনা হিসেবে 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। এবার চলে আসবেন সামনের দিকে। যাবে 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 যাবে, মিস। চলে আসেন, আপনার জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার রয়েছে 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে হবে গটি। ইস, মিস। সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবে সামনের দিকে। যাবে যাবে যাবে, ইস, মিস। আপনিও পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার করে চলে যাবেন। পুরস্কার নিয়ে সামনে চলে আসবেন। ভাঙবে টাওয়ার, ভাঙবে টাওয়ার, ভাঙবে টাওয়ার। ইস, মিস। আপনি চলে যাবেন পুরস্কারের কাছে। সবাই ছোট বড় যারা দাঁড়িয়ে আছেন সবাই একসাথে তালি কাকার জন্য। পারবে পারবে পারবে, নিশ্চয় যাবে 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 যাবে। টাওয়ার কিন্তু ভাঙবেই, ভাঙবে টাওয়ার, ভাঙবে। কাকার প্রস্তুতি ভালো আছে, ভাঙবে টাওয়ার। সবাই একসাথে তালি। আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পেয়ে যাচ্ছেন। জোরে জোরে। এবার আপনি টোকেনের কাছে চলে যাবেন। কাকা খুশির ঠেলায় নাচতেছে। এবার দেখা যাক টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, টোকেনটা দিয়ে দেন। সবাই একসাথে তালি হবে। আপনার জন্য রয়েছে, রয়েছে কিন্তু, রয়েছে কিন্তু, রয়েছে কিন্তু 10 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পুরস্কারটা নেবেন। 5, 10 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। ভাঙবে কিন্তু টাওয়ার, ভাঙবে টাওয়ার, ভাঙবে। সাবাস, সুন্দর। এবার চলে যাবেন একটি টোকেন উঠাতে।
10 litre, 10 litre.
টোকেনটা আমার হাতে দিয়ে দেন।
Rice cooker, rice cooker, rice cooker,
কি রয়েছে, কি রয়েছে সবাই বলেন তো?
cooker,
আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। প্রেসার কুকার নিয়ে চলে যাবেন সামনের দিকে। ভাঙবে কি টাওয়ার? টাওয়ার ভাঙবে, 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 ভাঙবে। সাবাস, আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। উঠাবেন একটি টোকেন, এইদিকে দিয়ে দেন।
rice cooker, rice cooker.
আপনার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি ডাল, 2 কেজি চিনি, শীতের চাদর এবং 3 লিটার সয়াবিন তেলের বোতল। এবার পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। ঘুরন্ত চরকির বাধা পার দিয়ে টাওয়ার ভাঙতে পারে কিনা। যাবে, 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 মিস। আপনি চলে আসবেন সান্ত্বনা পুরস্কারের কাছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন। ইস, মিস। আপনি চলে আসবেন সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। সবাই একটা তালি হবে। আপনি সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে পারে কিনা দেখা যাবে। যাবে, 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 মিস। আপনি চলে আসবেন সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য। সান্ত্বনা পুরস্কার নিয়ে সামনে চলে যাবেন। দেখা যাবে ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে, ইস, মিস। চলে আসবে। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে পারবে। ইস, মিস। চলে যাবেন। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে 1 কেজি ডাউল, 1 কেজি চাউল। সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে হবে। মিস, একটুর জন্য মিস। তুমি চলে যাবে সান্ত্বনা পুরস্কারের কাছে। সামনের দিকে চলে আসবে। লাগবে, লাগবে, লাগবে। সাব্বাস, সাব্বাস, সুন্দর। আপনি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। এই যে আমার হাতে দিয়ে দেন। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে কি? Blender machine.
সুন্দর, যাবে কিন্তু, যাবে যাবে, লাগবে টাওয়ারে। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবে টোকেন। সাবাস, সুন্দর। আপনি চলে যাবেন পুরস্কারের সামনে, এদিকে দিয়ে দেন। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে 2 কেজি ডাল, 2 কেজি চাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। ভাঙবে কি টাওয়ার? ভাঙবে, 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 ভাঙবে কাকা, ভাঙবে, ভাঙছে কাকা, সুন্দর। এবার আপনি একটি টোকেন উঠাবেন।
Blender, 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 blender,
কি রয়েছে? কি রয়েছে? আপনার জন্য পুরস্কার রয়েছে 1 কেজি ডাল, 1 কেজি চাল, 1 কেজি চিনি, 1 কেজি আটা এবং 5 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে ভাঙতে হবে টাওয়ার। ইস, মিস। এই যে চলে যাবেন, সান্ত্বনা পুরস্কার হিসেবে নেবেন 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে হবে টাওয়ার। যাবে যাবে যাবে, মিস। সান্ত্বনা হিসেবে রয়েছে 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। মিস, আপনি চলে যাবেন সান্ত্বনা পুরস্কার নিতে। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে 1 কেজি চাউল, 1 কেজি ডাউল। যাবে যাবে যাবে, সাব্বাস, সুন্দর। আপনিও টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। উঠান দেখি একটি টোকেন।
rice cooker, rice cooker, rice cooker, rice cooker,
আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, 2 কেজি ডাল, 2 কেজি চাল এবং 3 লিটার সয়াবিন তেলের বোতল।
rice cooker.
একটি বালতি, 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। যাবে যাবে যাবে, সাবাস, সুন্দর। আপনিও টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। উঠান একটি টোকেন দিয়ে দেন। আপনার জন্য পুরস্কার রয়েছে, সবাই একসাথে তালি হবে। রয়েছে 1 কেজি ডাল, 1 কেজি চিনি, ইলেকট্রিক কেটলি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে হবে টাওয়ার, ভাঙবে ভাঙবে ভাঙবে, সাব্বাস, সুন্দর। আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু ভাঙতে পারছে টাওয়ার। আপনি একটি টোকেন উঠাবেন, এই যে টোকেনটা আমার হাতে দিয়ে দেন। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে 2 কেজি ডাল, 10 কেজি আটা এবং 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।